দেশের মার্কেটে আজকেই অফিসিয়ালভাবে লঞ্চ করা হয়েছে vivo V thirty lite. ফোনটা দেখতে এক কথায় অসাধারণ, জোস একটা ডিজাইন দেওয়া হয়েছে ব্যাক সাইডে। আশি ওয়াটের ফাস্ট চার্জার, একশো বিশ হার্টজ রিফ্রেশের ডিসপ্লে, এছাড়াও আরও অনেক ভালো ভালো দিক আছে। তবে এই ফোনটা ওভারঅল কেমন, এই বাজেটে এই ফোনটা আপনাকে কতটা ভ্যালু ফর মানি দিবে, ফোনটা কি শুধু দেখতেই সুন্দর, এর পারফরমেন্স কেমন, এর ক্যামেরা কোয়ালিটি কেমন হবে, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। তো এই ফোনটা কেনার আগে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের সাথে দেখুন। ফোনটার ব্যাক প্যানেলের ডিজাইন নিয়ে আলাদা করে কিছু বলার নেই, দেখতে এক কথায় জোস লাগছে। ব্যাক সাইডে ইউজ করা হয়েছে গ্লাস এবং এই ফোনটাতে আপনি ফ্যালকন ফেদারের একটা টেক্সচার পাবেন ব্যাক সাইডে, যেটা আমরা রিয়েলমি লাস্ট অনেকটা ফোনে দেখেছি এবং দেখতে কিন্তু ভালোই লাগছে। এবং এই ফোনটাতে ইউজ করা হয়েছে একটা বক্সি টাইপের ডিজাইন, আর ফোনটার ব্যাক প্যানেলের কালারটা কিন্তু চেঞ্জ করবে আপনি আলোতে নিলে, যেটা আপনি দেখতেই পেলেন। এবং বক্সি টাইপের ডিজাইন হওয়ার ফলে অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। নিচের সাইডে সিম কার্ড ট্রে এবং ইউএসবি টাইপ সি পোর্ট পাবেন। Dual hyper SIM card slot দেওয়া হয়েছে ফোনটাতে। সামনে একটা middle punch hole cutting display use করা হয়েছে। তো ওভারঅল ফোনটার লুক, ডিজাইন পাশাপাশি বিল্ড কোয়ালিটি আমার কাছে ভালোই লেগেছে। এই ফোনটাতে আপনি পাবেন six point six seven inch মাপের একটা full H D plus AMOLED panel, যেটা একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের, আর এর screen to body ratio eighty eight point three percent, তো থিন বেজেলস অন অ্যাভারেজ। এবং এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে আঠারোশো নিটস। তো ডিসপ্লেতে আপনি ব্রাইটনেস জনিত কোনো ধরনের সমস্যা এখানে ফেস করবেন না এবং ডিসপ্লেতে আপনি কর্নিং গরিলা গ্লাসেরও প্রোটেকশন পাচ্ছেন। এখানে আপনি গেমিং করে এবং এখানে আপনি কন্টেন্ট উপভোগ করে অনেক ভালো এক্সপিরিয়েন্স পাবেন। একশো বিশ হার্জের রিফ্রেশ রেট থাকার ফলে ডিসপ্লেতে অনেক ভালো স্মুথ পারফরমেন্স পাবেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে ফোনটাতে। এবার আমরা কথা বলতে যাচ্ছি এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে। ব্যাকসাইডে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর দেওয়া হয়েছে, সাথে পাবেন আপনি এইট মেগাপিক্সেলের একটা ultra wide camera. Full H D plus রেজলিউশনে video recording করতে পারবেন এই ফোনটার ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে। অনেকেই বলতে পারেন এখানে একটা ফাইভ মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা দিলে ভালো হতো। হ্যাঁ, অবশ্যই ভালো হতো, এটা এটাকে অবশ্যই একটু পিছিয়ে রাখবে। এবং এই ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, ভালোই ডিটেলস পাওয়া যাচ্ছিল, আলট্রা ওয়াইডেও ভালো ছবি তোলা যাচ্ছিল ফোনটা দিয়ে, ব্রাইটনেসের নাইট মোডেও কোনো ধরনের ঘাটতি নেই। ওভারঅল বললে এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি ভালোই। এবং এই ফোনটাতে ইউজ করা হয়েছে ফ্রন্ট সাইডে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। সামনের ক্যামেরা দিয়েও আপনি ফুল এইচডি প্লাস রেজলিউশনে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। অনেকেই আমার সাথে একমত হবেন যে এখানে ফোর কেটা দিলে অবশ্যই আরও অনেক বেশি ভালো হতো। এবং অনেকে যারা ফোন দিয়ে ভিডিও করার চিন্তাভাবনা করছেন, অর্থাৎ যেমন ব্লগিং করতে চান, কন্টেন্ট ক্রিয়েশনে যেতে চান, তাদের জন্য ফোনটা অবশ্যই একটা ব্যাক পয়েন্ট হতে যাচ্ছে এই ফোর কে না দেওয়াটা। আমার কাছে মনে হয়েছে ফোর কে দিলে আরও বেশি ভালো হতো।
এই ফোনটাতে পারফরমেন্সের জন্য ইউজ করা হয়েছে Qualcomm Snapdragon four gen two chipset, যেটা ফোর ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বিল্ড করে তৈরি, আর এর up to clock speed one point nine five gigahertz. এর G P U Adreno six one three. তো ওভারঅল বললে ফোনটার পারফরমেন্স মোটামুটি। আউট অফ the box ফোনটাতে আপনি অ্যান্ড্রয়েড ফোরটিন পাবেন এবং পাবেন ফানটাচ ওএস ফোরটিন। এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন পাঁচ হাজার এমএইচের ব্যাটারি আর বক্সে আশি ওয়াটের একটা ফাস্ট চার্জার পাবেন, যেটা ভিভো খুব ভালোভাবেই মার্কেটিংয়ে কাজে লাগাচ্ছে। এই চার্জারটি দিয়ে আপনি এক থেকে আশি পার্সেন্ট চার্জ তিরিশ মিনিটের মধ্যেই করতে পারবেন। তো এবার আমরা কথা বলবো এই ফোনটার প্রাইসটা নিয়ে। এই ফোনটার আট দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় দেশের মার্কেটে অফিসিয়ালভাবে আজকেই লঞ্চ করা হয়েছে। তবে আমি অবশ্যই বলবো এই ফোনটার দাম কিন্তু অনেকটাই বেশি রাখা হয়েছে, কারণ এই বাজেটে আপনি দেশের মার্কেটে অফিসিয়ালভাবে স্যামসাংয়ের অনেকগুলো ফোন পেয়ে যাবেন, যেগুলোর রিভিউ আমাদের চ্যানেলে কিন্তু আগেই এসেছে। ওভারঅল বললে স্যামসাংয়ের ওই ফোনগুলোকে এই ফোনটা কোনোভাবেই টেক্কা দিতে পারবে না। আর আনঅফিসিয়াল ফোনের কথা তো না বললেই হয়, আনঅফিসিয়াল মার্কেটে আপনি এর থেকে এই বাজেটে অনেক অনেক ভালো ফোন পেয়ে যাবেন, যেটা পারফরমেন্সের দিক থেকে ভালো হবে, ক্যামেরা কোয়ালিটি এর থেকে ভালো হবে, ডিসপ্লেও এর থেকে ভালো হবে, এবং এই যে এত ফাস্ট চার্জার দেওয়া হয়েছে এর থেকে বেশি ফাস্ট চার্জারও আপনি পেয়ে যাবেন। তবে অনেকেই আছেন যারা অফিসিয়াল ফোন কিনতে চান, তাদেরকে বলবো আমি এই ফোনটা নেওয়া ততটাও আপনার ভালো হবে না। আপনি এর থেকে ভালো স্যামসাং অথবা শাওমির যে কোনো একটা ফোন এখন দেশের মার্কেটে অফিসিয়ালভাবে নিতে পারেন, এই বাজেটে অবশ্যই আপনার জন্য ভালো হবে। আপনার কাছে কি মনে হয় সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর অন্য কোনো কোশ্চেন থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার ট্রাই করব। তো এই তো ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।